সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেশ ও বিদেশের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করতে চাচ্ছি আজকের প্রতিবেদন।
এর ব্যান্ড ট্যান্ড গুলা ভালো করে ভালো করে বুঝতে পারবেন।
আজ আমি চলে এসেছি রাজশাহী জেলার কাটাখালী থানার হাজরাপুকুর এলাকায় কাউসার ভাইয়ের ছাগলের খামারে। কাউসার ভাই মূলত একজন খামারি, পাশাপাশি একজন ব্যবসায়ী, যিনি ইন্ডিয়া থেকে সরাসরি ইন্ডিয়ান ছাগলগুলো নিয়ে এসে উনি ওনার খামারে রেখে ক্রয় বিক্রয় করে থাকেন। তো আজকে আপনাদের জানার চেষ্টা করব যে কাউসার ভাই ওনার খামারে নতুন কোন কোন জাতের ছাগল নিয়ে আসছেন এবং সেগুলোকে কেমন দামের মধ্যে বিক্রি করতে চাচ্ছেন সে সম্পর্কে। তো কোথাও না আবার চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। কাউসার ভাই, কী অবস্থা, কেমন আছেন?
জি ভাই, আছি আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, আপনি আমাকে রিকোয়েস্ট করছেন, সেই নাটোর থেকে আপনার জন্য আমি এই কাটাখালীতে আসছি।
জি ভাই।
আচ্ছা, আপনার সংগ্রহে মোটামুটি আজকে দেখা যাচ্ছে অনেক অনেক ছাগল এবং বেশ কালারফুল।
জি, অনেক ছাগল। জি
আর দর্শক মণ্ডলী, একটা বিষয় জানাই যে আমি অন্য ভিডিওগুলো করছি, আমি আসলে অনেক খামারে যাই, এই ছাগলগুলো আমার জানা মতে খুবই সুস্থ, এত সুন্দর খাচ্ছে, খাওয়ার রুচি এত সুন্দর দেখে কাছ থেকে। সুস্থ কি কেন বললাম, এই সুস্থতার বিষয় কিন্তু অবশ্যই প্রয়োজন। আপনি ছাগল কিনবেন, ছাগল সুস্থ হলে সমস্যা।
জি জি
আচ্ছা, তো সেক্ষেত্রে অবশ্যই সুস্থতার প্রয়োজন রয়েছে। আমরা আলোচনা করব কাউসার ভাইয়ের সঙ্গে এবং আপনাদের জানানোর চেষ্টা করব যে কাউসার ভাই এই ছাগলগুলোকে কতদিন আগে ওনার খামারে নিয়ে আসছে এবং কেমন দামের মধ্যে সেগুলোকে বিক্রি করতে চাচ্ছে। কাউসার ভাই, তো ওই যে আপনার সামনে প্রথমে দেখা যাচ্ছে, এটা কি তোতা বলে এটাকে?
জি ভাই, এটা tota sagol ভাই।
তোতা না?
জি জি, এটার বয়স ভাই চার দাঁত।
আচ্ছা, এটা জাত তোতা। আচ্ছা, এটা বয়স কেমন হবে? দাঁত? চার দাঁত।
জি,
আচ্ছা আচ্ছা, চার দাঁত বলতে মোটামুটি তো কম বয়সী।
এই বছর দেড়েক।
জি, কম বয়সী।
জি
ইন্ডিয়ান ছাগল তো আমরা দেখতে পাই বেশিরভাগই আপনার ছয় দাঁত, সাত দাঁত, আট দাঁত হলে ওটা ইয়ে হয় ব্রিডিং।
জি জি জি, প্রেগনেন্ট।
এটা কি বর্তমানে প্রেগনেন্ট ভাই? কত মাসের?
এটা দুই মাসের।
দুই মাসের। আচ্ছা কাউসার ভাই, একটা জিনিস জানতে চাচ্ছিলাম যে এই দুই মাসের ক্ষেত্রে কি কোনো গ্যারান্টি দেওয়া যায়?
জি, দুই মাসের ক্ষেত্রে তো আসলে ওইভাবে গ্যারান্টি দেওয়া যায় না, আর এগুলা তো আমরা ব্রিডিং করাইনি, এটা ওপাশে ব্রিডিং করানো, হ্যাঁ, এই কারণে আমরা ওইভাবে শিওর দিতে পারি না।
না, এটা সরাসরি ইন্ডিয়া থেকে ব্রিডিং করানো। জি জি জি। আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে আপনি এই ছাগলটার দাম কেমন চাচ্ছেন?
এটা আপনার পঞ্চাশ।
পঞ্চাশ।
জি, চাওয়া দাম,
এটাকে আপনি চাও দাম? আচ্ছা, চাওয়া দাম এখান থেকে কি মানে দাম দর করার সুযোগ আছে যারা কিনতে চাবে?
সুযোগ আছে, দাম দর করার সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা, সুবিধা দর্শক মণ্ডলী, একটা বিষয় জানাই যে ভাইয়া যে দাম বলছে পঞ্চাশ হাজার টাকা, এখান থেকে কিন্তু দাম দর করার সুযোগ রয়েছে, কিছুটা হলে কম হবে।
জি
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। এই ছাগলটা বেশ সুস্থ এবং বেশ কালারফুল। এটা মনে হয় বেলচা না ভাই?
জি জি, হ্যাঁ, এটার দাঁত হলো আপনার ছয়টা।
নিচের পাটি অনেক বাড়ানো। দাঁত কটা হবে এটা? ছয় দাঁত।
জি, দর্শকের দাঁত দেখাই, এই যে
আচ্ছা, এটা দর্শক দেখাই, অনেকে দেখানোর প্রয়োজন মনে করে। নতুন ছয় দাঁত।
ছয়টা।
জি জি, নতুন ছয় দাঁত, অনেক সুন্দর।
এর মুখের ব্যান্ডও হেভি। এটা আপনার মাস দেড়েকের ভরণ আছে।
ও, মানে দেড় মাসের মতো প্রেগনেন্ট আছে।
জি, সেক্ষেত্রে গ্যারান্টি নেই।
আচ্ছা, সেক্ষেত্রে গ্যারান্টি নেই। যিনারা নিতে চান ছাগল অবশ্যই এই দেড় মাস কিংবা দুই মাসে কোনো গ্যারান্টি হয় না, আপনাকে মনে করতে হবে যে এটা আল্লাহর উপর নির্ভর।
হ্যাঁ, না, জি,
আচ্ছা, তো সেই ক্ষেত্রে এই দেড় মাস বয়সী প্রেগনেন্ট ছাগিটার দাম কেমন চাচ্ছেন আপনি?
এটার দাম চাচ্ছি আপনার ষাট হাজার।
আচ্ছা ভাইয়া, চা দাম হচ্ছে ষাট হাজার টাকা না?
জি, কথা বলার সুযোগ আছে।
আচ্ছা, মানে যদি ক্রয় বিক্রয় হয় তো সেক্ষেত্রে অবশ্যই দাম দর করার সুযোগ রয়েছে।
জি জি,
এটা হাইট মোটামুটি কেমন হবে কাউসার ভাই?
এটার হাইট মোটামুটি চৌত্রিশ প্লাস।
এটা হাইট মোটামুটি চৌত্রিশ প্লাস হবে না?
জি
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। এই পাশে দেখতে পাচ্ছি একটা বাচ্চা, অনেকে বাচ্চা জুনিয়র গ্রুপ খোঁজ করে, এই বাচ্চাটা মনে হয় আপনি লটে আসছেন আবার।
জি, সব একসাথে এসছে লটে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি জাত?
যে এটা পাঠি বাচ্চা, মেয়ে বাচ্চা, তোতা,
মেয়ে বাচ্চা না? আচ্ছা, এটা কি তোতা? আচ্ছা, এটা তোতাপুরি। গায়ের কালারটা বেশ সুন্দর। বয়স কেমন হবে এটা?
ছাপা বাচ্চা। এটার বয়স আনুমানিক আপনার পাঁচ থেকে ছয় মাস।
আনুমানিক পাঁচ থেকে ছয় মাস। কারণ হলো যে ভাইয়া কিন্তু এটা খামারে উৎপাদিত হয়নি, সরাসরি কিনে নিয়ে এসছে, সে কারণে অনুমানিক এটা বলছে।
জি,
কাউসার ভাই ধন্যবাদ আপনাকে, যে আসলে অনেক খামারে আছে মিথ্যা কথা বলে, এটা আমার খামারে উৎপাদিত হয়েছে এই ওই আর কি।
আমার খামারের কোনো মাল নাই ভাই, আমি ডাইরেক্ট ইন্ডিয়া থেকে আনি, ইন্ডিয়াতেই থেকেই এনে এগুলা বিক্রি।
যে একটা বিষয় দর্শকদের আরও জানাই যে আসলে কাউসার ভাই কিন্তু কাউসার ভাই কিন্তু আসলে খামারে উৎপাদিত করে না, উনি ইন্ডিয়া থেকে সরাসরি মাল নিয়ে আসে এবং এখানে মোটামুটি আপনার এক মাস দেড় মাস এগুলো ট্রিটমেন্ট করা, তারপরে উনি সেল করে।
আর আমি সুস্থ না করে বিক্রি করিনি। জি,
আচ্ছা ভাই, এই বাচ্চাটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম ভাই আমি চাচ্ছি পঞ্চাশ, কারণ এরকম আপনার দর্শনধারী কালারফুল বাচ্চা পাওয়াও যায় না।
আচ্ছা ভাই, চা দাম হচ্ছে পঞ্চাশ হাজার না? জি জি জি,
আর যেহেতু আপনি দেখছেন এটা সুস্থ একদম, আমি মাল এনে থামানোর পরে গাতি বিক্রি করি, সুস্থ করার পরে।
হ্যাঁ মাশাআল্লাহ সুস্থ ভাই। জি জি জি,
আর তারপরে সব ছাগল ভ্যাকসিন করা আছে।
আচ্ছা আচ্ছা, জি, এই বিষয়টা আমি আপনার কাছে কোশ্চেন করতাম, যা জানা হলো আপনার মাধ্যমে। আপনার যে ছাগল সেগুলোকে সবগুলো মোটামুটি ভ্যাকসিন করা?
জি, সব ছাগল ভ্যাকসিন করা আছে,
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে। যে দাম দর বললেন সেখান থেকে দাম দর করার সুযোগ রয়েছে?
সুযোগ আছে, প্রত্যেকটা ছাগলের সুযোগ আছে দাম দর করার, যেগুলো আপনাকে বললাম।
সুযোগ রয়েছে না? আচ্ছা জি জি জি, ঠিক আছে, ধন্যবাদ। আমরা এই পাশে আসবো। আমার প্রচলিত ভাষা জানি যে এই কালার ছাগলগুলো সচরাচর বাঘা তোতা না, যেটা বাঘ ছাপার মতো।
জি, বাচ্চাপা,
জি জি জি, বাঘ ছাপা এটাকে বলে বাঘা তোতা। দাঁত কটা ভাই এটা?
এটারও দাঁত ছয়টা।
ছয় দাঁত না?
জি, এটার দাঁত ছয়টা।
আচ্ছা, এটা দাঁত ছয়টা, একটু দেখে।
এই যে চারটা, চারটা, চার দাঁত।
ছয় দাঁত, চার দাঁত, সরি সরি চার দাঁত, নতুন চার দাঁত।
জি,
এটা কি বর্তমানে প্রেগনেন্ট?
প্রেগনেন্ট, এটা তিন মাসের প্রেগনেন্ট, এটা সাথে গ্যারান্টি আছে।
কত মাসে প্রেগনেন্ট? আচ্ছা, এটা ক্ষেত্রে মনে হয় গ্যারান্টি রয়েছে নাকি? আচ্ছা দর্শক মন্ডলী, একটা বিষয় জানাই যে যেগুলো ছাগলের সচরাচর দুই মাসের উপরে, আড়াই মাস তিন মাস, সেগুলোর ক্ষেত্রে অবশ্যই গ্যারান্টি রয়েছে। ভাইয়া দাম দর কেমন চাচ্ছেন এটার?
দাম দর চাচ্ছি পঞ্চাশ।
আচ্ছা ভাইয়া চা দাম হচ্ছে পঞ্চাশ হাজার টাকা। আর ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে অবশ্যই দাম দর করার সুযোগ রয়েছে নাকি এটার ক্ষেত্রেও?
জি,
আচ্ছা, এটা হাইটটা সম্পর্কে জানা হয়নি ভাই।
এটার হাইট আপনার চৌত্রিশ, তেত্রিশ চৌত্রিশ।
আচ্ছা, তেত্রিশ চৌত্রিশ হবে। জি, আমি নিজ চোখে দেখতে পাচ্ছি।
জি
তো ঠিক আছে, ধন্যবাদ ভাই আপনাকে। আমরা এই পাশে আসবো। এই পাশে আরও একটা বড় সহ সাইজের tota sagol দেখা যাচ্ছে। এটা হাইট মোটামুটি বড় হবে না ভাইয়া বেশি?
জি, এটা অনেক উঁচা, উঁচা লম্বা, অনেক বড় ছাগল।
আচ্ছা, মুখের ব্যান্ডটা বেশ অনেক সুন্দর। জি, মুখের ব্যান্ডটা বেশ সুন্দর।
জি, গোটাটাই ছাপা।
এটা দাঁত কটা ভাই এটা?
এটার দাঁত ছয়টা, ছয়টা, এই যে ছয়টা, একটা কানি আছে।
ছয় দাঁত, নতুন ছয় দাঁত। জি জি জি, দেখা যাচ্ছে। তাহলে মোটামুটি বোঝা যাচ্ছে যে আপনার কাছে এই লটে যে মালগুলো রয়েছে সেগুলো সবগুলোই আপনার চার দাঁত ছয় দাঁত।
জি, সবগুলাই চার দাঁত ছয় দাঁত।
আচ্ছা আচ্ছা, মানে সবগুলোই সুস্থ মোটামুটি এবং কম বয়স।
হ্যাঁ, সবগুলা সুস্থ।
এটা কি বর্তমানে প্রেগনেন্ট ভাই?
এটা এটা তিন মাসের প্রেগনেন্ট আছে, তিন মাসের।
তিন মাসের? আচ্ছা, তিন মাসের ক্ষেত্রে তো অবশ্যই গ্যারান্টি রয়েছে নাকি?
জি, গ্যারান্টি আছে।
আচ্ছা, এটা তিন মাসের মানে গাব রয়েছে, তিন মাসের ক্ষেত্রে অবশ্যই গ্যারান্টি রয়েছে। তো দাম দর কেমন চাচ্ছেন এই ছাগিটার?
দাম দর এটা চাচ্ছি পঁয়ষট্টি ভাই।
আচ্ছা, এটা চাওয়া দাম হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা না? আচ্ছা, ক্রয় এবং বিক্রয়ের ক্ষেত্রে অবশ্যই দাম দর করার সুযোগ রয়েছে।
পঁয়ষট্টি হাজার। কথা বলার সুযোগ আছে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আর এটা কি ভাই শিরোহী নাকি না তোতা?
না, এটাও তোতা, এটাও tota sagol, এটা গাভীন আছে।
একটা একটা শিরোহির মতো কালার আছে। আচ্ছা, এটা পেটটা মোটামুটি দেখার চেষ্টা করি, মোটামুটি বড় আছে,
পেট বড় মানে এটা অল্প দিনেই বাচ্চা দিবে, চার মাস প্লাস।
মোটামুটি চার মাস পার হচ্ছে নাকি? আচ্ছা আচ্ছা, দাঁত কটা এটা?
দাঁত এটা ছয়টা।
ছয় দাঁত। একটু দেখানোর চেষ্টা করি দর্শকদের।
জি ছয়টা।
ছয় দাঁত, জি। তো এই ছাগলটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম আমি চাচ্ছি পঞ্চান্ন।
আচ্ছা, এটা ভাইয়ের চা দাম হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা। আর দর্শক যদি নিতে চায় কিংবা কোনো ক্রেতা, তো সেক্ষেত্রে তো দাম দর বলার সুযোগ রয়েছে নাকি?
জি জি, বলার সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা, সুপ্রিয় দর্শক একটা বিষয় জানাই যে ভাইয়ের নাম্বারটা আমি স্ক্রিনে রাখবো, কাউসার ভাই, আপনারা যোগাযোগ করে নেবেন। এটা অনেক সুন্দর, কি ভাই এটা?
এটা জিবলা তুতা পাঠার বাচ্চা।
এত সুন্দর জীবন পাঠা পাচ্ছে, এটা কি সরাসরি ইন্ডিয়া থেকে আসা?
জি
আচ্ছা, এটা মুখটা ধরেন তো, এত সুন্দর ব্র্যান্ড এই ছাগলটার। আচ্ছা ভাইয়া, কাউসার ভাই, বাংলাদেশে যে ছাগলগুলো উৎপাদিত হয় আমার বাংলাদেশে, সেগুলো এত সুন্দর ব্র্যান্ড আসে না কেন?
জি,
খুব কম আসে।
এগুলো আমাদের দেশে আপনার ছাগল যে যার খামারে থাকে, আপনার ওই ক্রসের ছাগল দিয়ে ব্রিডিং দেয়, এই কারণে আপনার ভালো বাচ্চা আসে না।
জি জি, ব্রিডিং করার ভালো মানে বাচ্চা আসে না।
না, এ বাচ্চাটার বয়স চার মাস।
এই বাচ্চাটা বয়স কত হয় ভাই, পাঠা বাচ্চা? চার মাস।
হ্যাঁ, জিবলা তো
জিবলা তোতা পাঠার বাচ্চা। একটু ধরেন তো ভাই, আপনি বসেন একটু, আপনাকে নিই।
পাঠার বাচ্চা,
জিবলা তোতা পাঠার বাচ্চা, বেশ সুন্দর ভাই কালারটা মাশাআল্লাহ। বয়স কত বলেন না?
চার মাস।
চার মাস।
জি,
এটা কি আপনার বিক্রয় করার চিন্তা ভাবনা রয়েছে নাকি?
বিক্রি করার চিন্তা ভাবনা নাই, তবে আমার টার্গেটে যদি আসে তাহলে আমি বেচবো।
আচ্ছা আচ্ছা, ভাইয়া বলছে যে ভাইয়ের টার্গেটে যদি আসে তবে সেক্ষেত্রে বিক্রয় করবে।
জি,
আচ্ছা, অনেক সুন্দর জিবলা বাইরে আছে। আচ্ছা, দাম দর কেমন বললেন ভাইয়া?
দাম ওইটা ভাই সত্তর লাগবে, ফিক্সড রেট
আচ্ছা, ভাইয়া বলছে যে এটা দাম দর লাগবে সত্তর হাজার টাকা। তো ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে অবশ্যই দাম দর করার সুযোগ রয়েছে।
রয়েছে।
জি জি জি। আর এদের এটা, এটাকে মা নাকি?
না, মা নাই এখানে।
নিঃসন্দেহে মা না। এই বাচ্চাটা শুধু আপনি মানে ইয়েতে আসেন নাকি?
জি,
আচ্ছা, এটার মুখটা একটু দেখান।
এই যে এটাও তোতা, এটা অনেক বিগ সাইজ, এটার অনেক হাইট, tota sagol।
এটা এটা হাইট বেশি। জি জি।
এটাও প্রেগনেন্ট আছে দুই মাসের মতন।
দাঁত কটা ভাই এটা?
এটা দাঁত ছয়টা, ছয় দাঁত।
ছয় দাঁত, ছয় দাঁত। জি জি জি
এই যে কানি আছে।
জি। বর্তমানে প্রেগনেন্ট কত মাসের এটা?
এটা প্রেগনেন্ট খুব অল্প দিনের।
অল্প দিনের।
জি,
আচ্ছা, অল্প দিনের ক্ষেত্রে তো অবশ্যই গ্যারান্টি নেই, মাসখানেক।
এটা মাসখানেক।
আচ্ছা, মানে এটা যারা নিতে চান প্রেগনেন্সি হিসাবে দেওয়া হবে না, যদি নিতে চান আপনার ভাগ্যের উপর নির্ভর।
না,
তো সেক্ষেত্রে দাম দর কেমন চাচ্ছেন আপনি এটা?
এটার দাম চাচ্ছি পঁচাত্তর।
আচ্ছা ভাই, এটা চাওয়ার দাম হচ্ছে পঁচাত্তর হাজার টাকা। এটা মোটামুটি হাই টাইট ভালো, সেখানে একটু প্রাইসটা বেশি নাকি?
হাইট অনেক। জি জি
আচ্ছা, ভাইয়া বলছে পঁচাত্তর হাজার টাকা, তো সেক্ষেত্রে অবশ্যই দাম দর করার সুযোগ রয়েছে।
জি,
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। কাউসার ভাই, আমরা এই পাশে আসবো।
এটা কি জাতের?
আমার কাছে যেগুলো আছে ভাই সব তোতা ছাগল, সব তোতা, এক্সট্রা ভাবে বলার প্রয়োজন নাই, তারপরেও বলতে হবে, নাইলে দর্শক বুঝবে না।
সবগুলো তোতা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এক্সট্রা ভাবে বলার প্রয়োজন নেই, সবগুলো তোতা। জি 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 জি, রাইট রাইট রাইট, কারণ ভিডিওর কোন অংশ থেকে কে দেখবে।
এটা আপনার বাচ্চাটা, এটা আপনার তিন মাসের গাভীন আছে।
আচ্ছা, তিন মাসে গাভীন রয়েছে।
হুম, এটা আপনার গ্যারান্টি সহকারে দেয়া যাবে।
আচ্ছা আচ্ছা, এটা প্রেগনেন্সির ক্ষেত্রে অবশ্যই গ্যারান্টি রয়েছে নাকি?
জি।
দাঁত কটা হয় ভাই এটা? বয়স কত?
এটা দাঁত
খুবই উশৃঙ্খল। দাঁত ভাঙছে, চার দাঁত, দাঁত ভাঙছে আবার।
চারটা ভাই, চার দাঁত। জি।
আচ্ছা, তো সেক্ষেত্রে এই ছাগলটার দাম কেমন চাচ্ছেন ভাইয়া?
এটার দাম আপনার পঞ্চান্ন চাচ্ছি।
আচ্ছা ভাইয়া, চা দাম হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা, তিন মাসের প্রেগনেন্ট রয়েছে।
প্রেগনেন্ট আছে।
আচ্ছা, তিন মাসের প্রেগনেন্ট রয়েছে, ভাইয়া চাইছে পঞ্চান্ন হাজার টাকা, তারপর দাম দর বলার সুযোগ রয়েছে। এটা মানে বেলচা তোতার মধ্যে পড়ে না, নিচে পাটি অনেক বাড়ানো।
জি জি জি।
আচ্ছা ঠিক আছে, আমরা এই পাশটা যাবো, এটা নিব। এটা মোটামুটি বয়স কেমন?
এটার বয়স আপনার, এটারও ছয় দাঁত।
ছয় দাঁত।
জি।
আচ্ছা, এটা হাইট একটু কম কিন্তু লম্বা বেশি, লম্বায় অনেক বড়, অনেক লম্বা,
লম্বা, ধর অনেক লম্বা, হাইট কম হলেও ধর অনেক লম্বা।
ধর অনেক লম্বা। তো আপনি এই ছাগলটা কি বর্তমানে প্রেগনেন্ট?
এটা আপনার প্রেগনেন্ট না, প্রেগনেন্ট ছাড়া খালি আছে।
প্রেগনেন্ট নাই না? আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে এই ছাগলটার কাউসার ভাই দাম কেমন চাচ্ছেন আপনি?
এটার দাম চাচ্ছি আপনার পঞ্চান্ন।
আচ্ছা, এটা দাম চা দাম হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা না?
জি।
আচ্ছা ভাইয়া, চা দাম হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা। তো স্ক্রিনের নাম্বার থাকবে, আপনি অবশ্যই যোগাযোগ করে নেবেন। এবং ছাগলের সুস্থতা সম্পর্কে যদি আমাকে কেউ বলতে চান যে ছাগলগুলো সুস্থ কিনা, তো নিঃসন্দেহে আমি বলতে পারি যে প্রত্যেকটা ছাগলই সুস্থ শারীরিকভাবে। আচ্ছা ভাই, আমরা এই পাশে যাবো।
এগুলা বাচ্চা, দাঁত এখনো পড়েনি, না
বাচ্চা দাঁত পড়ে নাই? এলাকায় পিঠে মানে হিটে আসছে?
হিটে আসেনি, না এখনো হিটে আসেনি বাচ্চা।
আসেন এখনো? আচ্ছা, পর্যায়ক্রমে আসবে। বাচ্চা
এই যে আপনার দুই দাঁত।
দুই দাঁত।
হুম,
আচ্ছা আচ্ছা, এগুলো এখনো প্রেগনেন্ট হয় না, মানে হিটে আসে নাই।
না হিটে আসেনি।
আচ্ছা, তো সেক্ষেত্রে দাম কেমন চাচ্ছেন আপনি এটার?
এটার দাম চাচ্ছি পঁয়তাল্লিশ হাজার।
আচ্ছা ভাইয়ার চা দাম হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা। তো দাম চাইছি পঁয়তাল্লিশ হাজার টাকা, তারপর কিন্তু ভাইয়া দাম দর সুযোগ রয়েছে।
জি, সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। এই ছাগলটা যেহেতু কম বয়স তো মোটামুটি অনেক সুন্দর।
জি, এই যে মুখটা দেখেন কত সুন্দর মুখ, মুখের ব্যান্ডগুলা খুবই ভালো।
হ্যাঁ, মুখটা দেখে, জি, কম বয়সী সে অনুযায়ী মুখের ব্যান্ডটা বেশ সুন্দর।
হুম,
জি জি ভাইয়া, এটা আসেন, এটাও তোতা।
জি।
এটা মোটামুটি কত মাসের?
এটা গাব আছে, এটা মাস দুয়েকের গাব আছে।
আচ্ছা,
এটা আপনার দুই দাঁত, এটারও এই যে দুই দাঁত,
দুই দাঁত। জি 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 জি, বয়সগুলো অনেক কম সবগুলোরই।
দুই দাঁত, দুই দাঁত। এটা প্রেগনেন্ট আছে, দুই মাসের প্রেগনেন্ট।
কত মাসে প্রেগনেন্ট ভাই? দুই মাসে প্রেগনেন্ট।
জি, এটার মুখের ব্যান্ডও অনেক সুন্দর।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
হ্যাঁ, মুখের ব্যান্ড খুবই ভালো।
জি জি, তো এটার দাম কেমন চাচ্ছেন আপনি?
এটার দাম চাচ্ছি ষাট হাজার ভাই।
আচ্ছা, এটা চাওয়ার দাম ভাই হচ্ছে ষাট হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা, যে ষাট হাজার চালেন সেখান থেকে কি দাম দর করার সুযোগ রয়েছে?
দাম দর করার সুযোগ আছে। তারপরে এগুলা ছাগল আপনার হালকা বয়সের, এর কবল নতুন আপনার বয়স যৌবনকাল, অনেক দিন একটা খামারিয়ালা নিয়ে যায় টানতে পারবে।
জি জি জি, খামারে প্রতিপালন করতে পারবে।
হ্যাঁ, আর আমরা তো আপনার সেইভাবে ছাগলকে ইয়া করিনি, খাওয়াইনি।
জি ভাইয়া, জি জি জি, মানে ঠিকমতো ভাই খাওয়ালে শরীর স্বাস্থ্য অনেক ভালো হবে।
জি,
এটাও তো তোতা।
এটাও তোতা, এটা প্রেগনেন্ট ছাড়া আছে।
জি, এটা প্রেগনেন্ট না ভাই?
জি, প্রেগনেন্ট নাই।
দাঁত কটা হবে এটা?
এটার দাঁত ছয়টা।
ছয় দাঁত।
জি, এটার দাঁত ছয়টা।
আচ্ছা, এটা হাইটটা মোটামুটি ভালো রয়েছে।
এটার হাইটটাও অনেক মোটামুটি ভালো আলহামদুলিল্লাহ।
জি, এটা হাইটটা মোটামুটি ভালো।
হ্যাঁ, এটা প্রেগনেন্ট নাই।
এটা প্রেগনেন্ট নাই না? আচ্ছা, এটা দাম কেমন চাচ্ছেন আপনি?
এটার দাম পঞ্চান্ন চাচ্ছি।
আচ্ছা, এটা চাওয়া দাম ভাই পঞ্চান্ন হাজার টাকা।
জি
ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে দাম দর হবে অবশ্যই, দাম দর করে নেবেন।
জি, হ্যাঁ,
আর এটা কোন জাতের ভাইয়া?
এটাও তোতা।
তোতা। এটা বেশ অন্য কালারফুল, ডিফারেন্ট কালার, এবং মুখের শেপটা মোটামুটি ভালো এবং অনেক বড়।
জি,
একটু ধরেন তো ভাইয়া, নড়াচড়া করে এরা।
অনেক বড় ছাগল এটা, কালারধারী ছাগল।
এটা কি বর্তমানে প্রেগনেন্ট ভাই?
প্রেগনেন্ট আছে এটা।
কত মাসে প্রেগনেন্ট?
এটা আপনার আড়াই তিন মাসেরই প্রেগনেন্ট।
আড়াই থেকে তিন মাসে প্রেগনেন্ট না?
জি,
আচ্ছা, এটা মনে হয় দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট। এটা বাট তো দেখি ঝুলে নামছে না, আগে বাচ্চা দিছে?
না, বাচ্চা এর আগে হয়েছে।
বাচ্চা হয়েছে। জি জি জি, আচ্ছা আচ্ছা, বেশ কালারফুল।
হ্যাঁ, এটা দ্বিতীয়বার। জি,
দাম দর কেমন চাচ্ছেন আপনি এটা?
দাম এটা চাচ্ছি ভাই সত্তর হাজার।
সত্তর হাজার।
জি, দাঁত ছয়টা।
ছয় দাঁত, দাঁত ছয়টা। ভাইয়া চা দাম হচ্ছে সত্তর হাজার টাকা এবং ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে অবশ্যই দাম দর করার সুযোগ রয়েছে।
দাম দর করার সুযোগ আছে।
আচ্ছা ঠিক আছে, আমরা এটা দেখি না ভাইয়া। তোতা, এটা নিচের পাটি অনেক বাড়ানো,
জি,
বেশ কালারফুল।
অনেক।
এটা কি বর্তমানে প্রেগনেন্ট?
এটা প্রেগনেন্ট আছে।
প্রেগনেন্ট মনে হয় অল্প সময় না ভাই?
জি, অল্প সময়, অল্প সময়ের প্রেগনেন্ট।
অল্প সময়। আচ্ছা, তো সেক্ষেত্রে মনে হয় মানে কোনো গ্যারান্টি নেই নাকি?
না, কোনো গ্যারেন্টি নেই।
আচ্ছা, যেহেতু অল্প সময় প্রেগনেন্ট, তো সেক্ষেত্রে অবশ্যই গ্যারান্টি কোনো অপশন নাই।
না।
যিনারা ছাগলটা কিনতে চান অবশ্যই প্রেগনেন্ট বাদে নিতে হবে এটাকে।
জি,
দাঁত কটা ভাইরা?
দাঁত এটার
একটু দেখাই।
চারটা, চার দাঁত।
চার দাঁত, নতুন চার দাঁত। দাম দর কেমন চাচ্ছেন ভাইটা?
এটার দাম পঞ্চান্ন চাচ্ছি।
আচ্ছা ভাই, এটা চাওয়ার দাম হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা। তো বেচা বিক্রির ক্ষেত্রে অবশ্যই দাম দর বলার সুযোগ রয়েছে।
দাম দর বলার সুযোগ আছে।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, আমরা এটা দেখছি না, আমরা এবার এই বড় সড় সাইজের এটা
হ্যাঁ, এটা দেখ, এটা দেখাইছি।
দেখছি। এটা না ভাইয়া?
এটাও বাচ্চা।
এটা বাচ্চা,
জি, এটারও দুই দাঁত।
দুই দাঁত না?
জি, বাচ্চাই বোঝায়
দুই দাঁত বাচ্চা বোঝায়। এটা কি মানে এর আগে মা হয়েছে?
না, এ প্রথম।
হয় না না, প্রথমবারের মতো এটা ইয়ে।
জি,
কত মাসে গাব আছে এটা?
এটা গাব আছে আপনার মাস দেড়েকের।
মাস দেড়কে না?
জি, গাব ধরা যাবে না এটা।
জি, দাঁতটা দেখাই।
এই যে দুই দাঁত।
জি, দুই দাঁত।
মানে দেড় মাসের মতো গাব আছে, এটার ক্ষেত্রে মানে মানে কোনো গ্যারান্টি নেই।
দেড় মাসের মতন গাব আছে। এটা এখন কাস্টমারকে বললে তো এটা মানবে না।
না না না, ওটাকে অবশ্যই ওই প্রেগনেন্সি নাই সেই হিসেবে দিতে হবে।
জি,
তো সেক্ষেত্রে এই ছাগলটার দাম কেমন চাচ্ছেন ভাইয়া?
এটার দাম চাচ্ছি আপনার পঁয়ষট্টি।
আচ্ছা ভাইয়া, চা দাম হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা ভাই, যে দাম দর বললেন সেখান থেকেও কি দাম দর বলার সুযোগ রয়েছে?
দাম দাম বলার সুযোগ আছে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আমরা এটা দেখবো। এই সবগুলো হচ্ছে বাচ্চা, কম বয়সী।
জি, এটাও বাচ্চা,
আচ্ছা আচ্ছা,
এটাও আপনার খুব কালারফুল বাচ্চা, গোটাটাই ছাপা।
একটু কাছে দেখাই, অনেক সুন্দর বাচ্চা তো, সেখানে মোটামুটি হাইটটা তারপরেও বেশ ভালো রয়েছে।
জি, এ এখনো দাঁতে নি।
তাতে নেই?
না,
আচ্ছা, তো একটা বিষয় জানাই যে যেনারা খামারের জন্য নিতে যাচ্ছেন, এই যে দুই দাঁত চার দাঁত বা দাঁত হয় না, হ্যাঁ অনেক নিচে ঝুল ঝুল রয়েছে, দাঁত চিকন, দাঁত এখনো হয়নি, তার কেবল ফাঁক হচ্ছে।
এখনো দাঁতে নেই। আর কাপড়িও অনেক, প্রচন্ড পরিমাণে কাপড়ি। এই যে দাঁত এখনো হয়নি, হয়নি, দাঁত ফাঁক হচ্ছে না, প্রেগনেন্ট নাই।
এটা মনে হয় প্রেগনেন্ট আছে নাকি? প্রেগনেন্ট নাই। আচ্ছা, কোনো খামারে যদি নিতে চান অবশ্যই এই জাতের যে ছাগলগুলো কম বয়সী, এই খামারে অনেকদিন প্রতিপালন করা যাবে। ভাই দাম কেমন চাচ্ছেন এটা?
এটার দাম চাচ্ছি ষাট হাজার ভাই।
আচ্ছা, এটা ভাইয়া চা দাম হচ্ছে ষাট হাজার টাকা না?
জি,
আচ্ছা, শেষ পর্যন্ত বেচা বিক্রির ক্ষেত্রে কেমন দাম লাগতে পারে এটার?
শেষ পর্যন্ত পঞ্চাশের ভিতর হলে ছেড়ে দিব।
পঞ্চাশের মধ্যে বেচা কেনা হবে। আচ্ছা ঠিক আছে, কাউসার ভাই ধন্যবাদ আপনাকে। আমরা মনে হয় এটা দেখি না না?
না,
আচ্ছা একটু আসুন এখানে। এটাও বেশ কালারফুল একটি ছাগল।
জি,
এটা বয়স মধ্যে কম।
এটার বয়সও কম, এটা চার দাঁত।
আচ্ছা, চার দাঁত।
জি, এটা প্রেগনেন্ট, দুই মাসের।
এটা কি বর্তমানে প্রেগনেন্ট? কত মাসের প্রেগনেন্ট এটা? দুই মাসের।
জি,
এটা দুই মাসের প্রেগনেন্ট রয়েছে। দাম দর কেমন চাচ্ছেন ভাই এটা?
দাম দর এটা পঞ্চান্ন চাচ্ছে।
আচ্ছা ভাইয়ের চা দাম হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা। তো ক্রয় বিক্রির ক্ষেত্রে অবশ্যই দাম দর বলার সুযোগ রয়েছে।
জি,
আচ্ছা ভাই, এটা দেখছি কি আমরা? দেখি নাই। এটা অনেক বড় সড়ো সাইজের একটি ছাগল, অনেক বড়, সবচেয়ে বড়।
এটা অনেক বিগ সাইজ ছাগল, আমার খামারের ভিতর সবচেয়ে বড় ছাগল।
এটা হাইট কেমন হয় ভাই?
এটার হাইট মোটামুটি পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ হবে না?
পঁয়ত্রিশ ছত্রিশ।
পঁয়ত্রিশ সত্যি তো নিঃসন্দেহে হবে। এবং মানে যেমন হাইট তেমন মানে কি বলে এটাকে, ওয়াইড, ধরো বেশি অনেক বড়।
হ্যাঁ, ধরো তেমন, দুধও অনেক আছে,
দুধ হয় না? এটা কি বর্তমানে গাভিন?
গাভিন আছে।
আচ্ছা, গাভিন থাকা অবস্থা কি ভাই দুধ হয়?
গাভিন থাকা অবস্থাতেও দুধ হয়।
জি, সুপ্রিয় দর্শক মণ্ডলী একটা বিষয় জানাই।
আপনার যখন বাচ্চার বয়স হয়ে যাবে তখন গাতে আপনি তিন মাসে লেগাতে আপনার দুধ দেওয়া বন্ধ করে।
জি, তিন মাস হলে। আচ্ছা, এটা মোটামুটি মনে হয় আড়াই মাসের মতো প্রেগনেন্ট।
জি,
আচ্ছা আচ্ছা, তো দাম দর কেমন চাচ্ছেন ভাই এটার?
এটার দাম চাচ্ছি ভাই আমি আশি হাজার।
আচ্ছা, এটা চাওয়া দাম ভাই আশি হাজার টাকা। তো ক্রয় বিক্রির ক্ষেত্রে অবশ্যই দাম দর বলার সুযোগ রয়েছে।
জি,
আচ্ছা ভাই, এটা দেখছি কি আমরা? এটা কম বয়সী, দেখি না এটা।
না, এটারও দুই দাঁত।
আচ্ছা, দুই দাঁত না এটা?
জি, এটা দুই দাঁত।
এটা হচ্ছে দুই দাঁত।
এটা দেখানো আছে আমার বাসাতে এনে দেখানো হয়েছে।
ও মানে বাসাতে পাঠা দেওয়া হয়েছে।
জি,
আচ্ছা, দাম দর কেমন চাচ্ছেন ভাই এটা?
এটার দাম চাচ্ছি পঞ্চান্ন।
আচ্ছা, এটা ভাই চা দাম হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা। তো দাম দর করে নেবেন ভাইয়ের সঙ্গে, যেহেতু সবগুলো ক্ষেত্রে একবার একটা কথা বলা উচিত নয় যে দাম দর করার সুযোগ রয়েছে।
জি, না, জি।
প্রত্যেকটা ক্ষেত্রে দাম দর করার সুযোগ রয়েছে, দাম দর করে নেবেন। আবারও সকলকে ধন্যবাদ জ্ঞাপন করে রাজশাহী জেলার কাটাখালী থানার হাজরাপুকুর এলাকার কাউসার ভাইয়ের ছাগলের খামারের প্রতিবেদন এখানে শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকেই আল্লাহ হাফেজ।